পাঠ করছি জোনাথন সুইফটের লেখা গালিভারের ভ্রমণ কথা, তুহিন কুমার মুখোপাধ্যায় অনুদিত। প্রথম পরিচ্ছেদ। নটিংহামশায়ারে আমার বাবার সামান্য ভূসম্পত্তি ছিল। তার পাঁচ সন্তানের মাঝে আমি ছিলাম তৃতীয়। চোদ্দ বছর বয়সে বাবা আমাকে কেমব্রিজের ইমানুয়েল কলেজে পড়তে পাঠান। সেখানে আমি তিন বছর কাটিয়েছিলাম। লেখাপড়াও করেছিলাম খুব মন দিয়ে। আমার পরিবারের আয় ছিল সীমিত, তদ্বারা আমার পড়াশোনার খরচ চালানো সম্ভবপর না হওয়ায় আমাকে বাধ্য হয়েই লন্ডনের প্রথিতযশা শল্যচিকিৎসক মিস্টার জেমস বেটসের শরণাপন্ন হতে হয়। তার কাছে শিক্ষানবিশ হিসেবে চার বছর কাটাই। বাবা আমাকে মাঝে মধ্যে সামান্য টাকা পাঠাতেন। আমি সবসময় বিশ্বাস করতাম একদিন না একদিন আমার বরাতে সমুদ্র ভ্রমণ আছেই, আর সেজন্যই ওই টাকা দিয়ে আমি নৌবিজ্ঞান আর গণিতশাস্ত্রের সেই সব অংশ চর্চা করি যা ভ্রমণকারীদের জন্য সহায়ক। মিস্টার বেটসের ওখান থেকে পরে বাবার কাছে ফিরে যাই। বাবা, জন কাকা ও অন্যান্য আত্মীয় স্বজনের সহায়তায় চল্লিশ পাউন্ড জোগাড় করি। এছাড়াও বছরে ত্রিশ পাউন্ড ভাতা পাওয়ার প্রতিশ্রুতি লাভ করে আমি লেইডেনে গিয়ে দু বছর সাত মাস চিকিৎসা বিজ্ঞান অধ্যয়ন করি। আমি জানতাম যে দূর সমুদ্র যাত্রায় এ বিদ্যা কাজে লাগবে। লেইডেন থেকে ফেরার পরপরই সদাশয় শিক্ষক মিস্টার বেটসের সুপারিশে সোয়ালো জাহাজে ডাক্তারের চাকরি পেয়ে গেলাম। ওই জাহাজের অধিনায়ক ছিলেন ক্যাপ্টেন আব্রাহাম প্যানেল। তার সাথে আমি তিন বছর সাত মাস কাটাই। ওই সুবাদে ভূমধ্যসাগরের পূর্বাঞ্চল সহ আরও কিছু জায়গায় ঘোরাঘুরি করি। দেশে ফিরে লন্ডনে থিতু হয়ে বসার সিদ্ধান্ত নিই। এ ব্যাপারে আমার গুরু মিস্টার বেটসের অনুপ্রেরণা পাই অনুপ্রেরণা পাই। অনেক রোগীর কাছেই তিনি আমার কথা বলেন। ওল্ড জুরি এলাকায় একটা ছোট বাড়ি ভাড়া নিই। ভাগ্য পরিবর্তনের জন্য শুভানুধ্যায়ীদের পরামর্শে আমি নিউগেট স্ট্রিট নিবাসী মোজা ব্যবসায়ী মিস্টার অ্যাডমন্ড বার্টনের মেজ মেয়ে মেরি বার্টনকে বিয়ে করি। যৌতুক হিসেবে চাই চারশো পাউন্ড। কিন্তু দুবছর পরেই আমার মহানুভব শিক্ষক বেটস সাহেব মারা গেলেন। বন্ধুবান্ধবও তেমন ছিল না আমার। পশার মন্দ যেতে লাগলো, কারণ আমার চিকিৎসক ভাইদের অনেকেই যেসব অন্যায় আচরণ করতেন সেসব করতে আমার বিবেক সায় দিচ্ছিল না। তাই স্ত্রী ও পরিচিতজনদের কারো কারো সাথে আলাপ আলোচনার পর আবার সমুদ্রে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। পরবর্তী ছ বছরে আমি পরপর দুটো জাহাজে ডাক্তারের দায়িত্ব পালন করি। পূর্ব ও পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে বেশ কয়েকবার সফর করি। কিছু অর্থাগমও হয়।
ভ্রমণকালে আমার সাথে সবসময়ই বেশ কিছু বই পুস্তক থাকত। প্রাচীন ও আধুনিক যুগের সেরা লেখকদের বইগুলো পড়ে আমার অবসর সময় কাটত। আর কোথাও জাহাজ নোঙ্গর করলে সেখানের লোকজনের আচার আচরণ লক্ষ্য করে সময় কাটাতাম। একই সময়ে শেখার চেষ্টা করতাম তাদের ভাষা। এ ব্যাপারে আমার প্রখর স্মৃতিশক্তি খুবই সহায়ক হয়েছিল। সর্বশেষ সফরটির অভিজ্ঞতা সুখকর না হওয়ায় সমুদ্র সম্বন্ধে আমার বিতৃষ্ণা জাগে। ভাবি, এখন থেকে দাঁড়া পরিবার নিয়েই সময়টা কাটাবো, নাবিকদের মাঝে পসার জমাতে পারবো এ আশায় ওল্ড জুরি এলাকা ছেড়ে প্রথমে ফেটারলেনে ও পরে ওয়াপিংয়ে বাসা নেই। কিন্তু কোনো লাভই হলো না। কপাল ফিরবে এ আশায় তিন বছর কাটানোর পর অ্যান্টেলপ জাহাজের অধিনায়ক ক্যাপ্টেন উইলিয়াম প্রিচার্ডের প্রস্তাব গ্রহণ করলাম। প্রস্তাবটি আমার আকর্ষণীয় মনে হলো। তিনি তখন দক্ষিণ সাগরে ভ্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন। ষোলোশো নিরানব্বই সালের চৌঠা মে ব্রিস্টল থেকে আমাদের যাত্রা শুরু হলো। প্রথম প্রথম সব কিছু বেশ ভালোই চলল। কয়েকটা কারণে আমাদের রোমাঞ্চকর সমুদ্রযাত্রার খুঁটিনাটি বিবরণ দিয়ে পাঠককে বিরক্ত করতে চাই না। এটুকু বলাই বোধ হয় যথেষ্ট হবে যে পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জে যাবার পথে এক দারুণ ঝড় আমাদের জাহাজকে ভ্যানডিয়েমেন্স ল্যান্ডের উত্তর পূর্ব দিকে সরিয়ে নিয়ে গেল। হিসেব করে দেখা গেল জাহাজটার অবস্থান ত্রিশ ডিগ্রি দুই মিনিট দক্ষিণ অক্ষাংশে। অতিরিক্ত খাটুনিতে আর ভালো খাবারের অভাবে বারো জন নাবিক মারা গেল। অন্যরাও খুব দুর্বল হয়ে পড়ল। নভেম্বর মাসের পাঁচ তারিখ। ওই অঞ্চলে তখন সবে গ্রীষ্মের শুরু। আবহাওয়া কেমন যেন ধোঁয়াটে। এমন এক মুহূর্তে জাহাজ থেকে প্রায় আধ রশি দূরে একটা পাহাড় নাবিকদের নজরে পড়ল। কিন্তু প্রবল বাতাসে আমাদের জাহাজটা গিয়ে সরাসরি ওই পাহাড়ের ওপর আছড়ে পড়ল এবং সাথে সাথে চুরমার হয়ে গেল। আমি সহ ছয়জন নাবিক একটা লাইফ বোট সমুদ্রে নামিয়ে জাহাজ ও পাহাড়ের নিকট থেকে দূরে যাওয়ার চেষ্টা করলাম। আমার ধারণা প্রায় নয় মাইল পথ পাড়ি দেবার পর আমরা একেবারেই ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ আগেই জাহাজে হাড় ভাঙা খাটুনি খাটায় আমাদের প্রাণশক্তি প্রায় নিঃশেষিত হয়েছিল। অগত্যা ঢেউয়ের হাতেই আমাদের ভাগ্য সঁপে দিলাম। বোধ হয় আধ ঘন্টার মধ্যেই উত্তর দিক থেকে এক দমকা বাতাস এসে আমাদের নৌকাটা উল্টে দিল। নৌকায় যারা আমার সঙ্গী ছিল অথবা যেসব নাবিক পালিয়ে পাহাড়ে উঠেছিল কিংবা যারা জাহাজেই থেকে গিয়েছিল, তাদের ভাগ্যে কী ঘটেছিল আমি বলতে পারবো না। তবে কেউই বোধ হয় প্রাণে বাঁচেনি।
ভাগ্যদেবী আমাকে যেদিকে পথ দেখাচ্ছিলেন আমি সেদিক পানেই সাঁতরে চলেছিলাম। বাতাস আর ঢেউয়ের দোলায় আমি এগিয়ে যাচ্ছিলাম। প্রায়ই পা দুটোকে জলে ডুবিয়ে দিচ্ছিলাম, কিন্তু তলের স্পর্শ পাচ্ছিলাম না। অবশেষে শরীরের শক্তি যখন প্রায় ফুরিয়ে এসেছে, লড়াই করার ক্ষমতা যখন নিঃশেষ, তখন পায়ের নিচে মাটির পরশ পেলাম। ঝড়ের দাপটও ইতোমধ্যে অনেকটাই কমে গেছে। ওখানকার পাড়ের ঢাল এতই কম ছিল যে তীরে পৌঁছাতে আমায় মাইলখানেক হাঁটতে হয়। বোধ করি তখন রাত আটটা বাজছিল। তীরে উঠে আমি আরও আধ মাইল পথ হাঁটলাম, কিন্তু কোনো জনমানব বা বাড়িঘরের চিহ্ন আমার দৃষ্টিগোচর হলো না। অবশ্য এমনও হতে পারে যে অতিরিক্ত ক্লান্তি বোধ করার দরুন কিছুই আমার চোখে পড়েনি। জাহাজ ডুবির পূর্বে আমি আধ পাইন্টের মতো ব্র্যান্ডি পান করেছিলাম। আবহাওয়া ছিল উষ্ণ আর আমি ছিলাম যার পর নাই ক্লান্ত, ফলে আমার ভীষণ ঘুম পাচ্ছিল। ছোট ছোট নরম ঘাসের উপর সটান শুয়ে পড়েছিলাম। তারপর তোফা এক ঘুম দিয়েছিলাম। এমন গভীর ঘুম আর জীবনে কখনো ঘুমিয়েছি বলে মনে পড়ে না। বোধ হয় নয় ঘন্টারও বেশি ঘুমিয়েছিলাম, কারণ জেগে দেখি সবে ভোর হয়েছে। আমি ওঠার চেষ্টা করলাম, কিন্তু নড়তে পারলাম না। চিত হয়ে শুয়ে থাকা অবস্থায় টের পেলাম আমার হাত পা দুদিকের মাটির সাথে শক্ত করে বাঁধা। একই প্রক্রিয়ায় আমার লম্বা ঘন চুলগুলো মাটির সঙ্গে আটকানো। আরও মনে হলো আমার বাহু থেকে উরু পর্যন্ত শরীর বেষ্টন করে অনেকগুলো সরু সরু সুতার বন্ধনী রয়েছে। পাশ ফিরতে না পারায় কেবল উপর দিকে চেয়ে থাকতে হচ্ছিল। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের উত্তাপও বাড়ছিল। চারপাশে কেমন এক ধরনের অস্পষ্ট চেঁচামেচি শুনতে পাচ্ছিলাম। তবে যেভাবে শুয়েছিলাম তাতে আকাশ ছাড়া আর কিছুই দেখার জো ছিল না। অল্পক্ষণের মাঝেই মনে হলো জ্যান্ত কিছু একটা আমার বাঁ পায়ের ওপর নড়াচড়া করছে। সেটা আস্তে আস্তে বুকের উপর দিয়ে একেবারে আমার থুতনির সামনে হাজির হলো। যতটা পারা যায় চোখ নামিয়ে দেখলাম সেটা একটা ক্ষুদে মানুষ, লম্বায় ছয় ইঞ্চিও হবে না। তার হাতে তীর ধনুক আর পিঠে একটা তুন। কমপক্ষে আরও গোটা চল্লিশে ক্ষুদে মানুষ ওটার পিছু পিছু আসছে। অবশ্য এ আমার অনুমান। কাণ্ড কারখানা দেখে আমার পিলে চমকে গেল। আমি এত জোরে চেঁচিয়ে উঠলাম যে ওরা ভয়ে চম্পট দিল। পরে শুনেছিলাম আমার গায়ের ওপর দিয়ে লাফিয়ে মাটিতে নামতে গিয়ে ওদের কেউ কেউ আহত হয়েছিল। যা হোক, অল্পক্ষণের মাঝেই ওরা ফিরে এসেছিল। একজন সাহস করে ভালোভাবে আমার মুখ দেখল, তারপর বিস্ময় ভরা দৃষ্টিতে হাত উপরে তুলে তীক্ষ্ণ অথচ সুস্পষ্ট গলায় সে বলল, হেকিনা ডেগুল। তার সাথীরাও ওই শব্দগুলোর পুনরাবৃত্তি করল, কিন্তু তখন বুঝিনি এর অর্থ কী।
পাঠক নিশ্চয়ই বুঝতে পারছেন কি নিদারুণ অস্বস্তির মাঝে আমি তখন শুয়েছিলাম। অবশেষে নিজেকে মুক্ত করতে গিয়ে সৌভাগ্যবশত আমি বাম হাতের দড়াদড়িগুলো খুঁটিসুদ্ধ উপড়ে ফেলতে পারলাম, কারণ মুখ সামান্য তুলে ইতোমধ্যেই আমি দেখে নিয়েছিলাম কী পদ্ধতিতে ওরা আমাকে বেঁধে রেখেছে। এবারে এক হ্যাঁচকা টানে মাথার বাঁধারের চুল যে রশিগুলো দিয়ে বাঁধা ছিল তা কিছুটা আলগা করে ফেললাম। এতে ব্যথা পেলাম যথেষ্টই, তবুও আমার মাথাটা ইঞ্চি দুই নড়াতে পারলাম। হাত বাড়িয়ে পুঁচকেগুলোকে ধরার আগেই তারা পুনরায় দৌড়ে পালালো। এর পরপরই খুব তীক্ষ্ণ কণ্ঠে একটা চিৎকার শোনা গেল, তারপর একটু নীরবতা। এবার শুনতে পাই কে একজন চেঁচিয়ে বলছে, টোলগো ফোনাক। নিমেষ মাঝেই শতাধিক তীর আমার বাম হাতের দিকে ছুটে এলো। মনে হলো শখানেক সুই যেন আমার হাতে বিঁধল। তারপরে ইউরোপে আমরা যেমনভাবে বোমা মারি, তেমনি এক ঝাঁক তীর ওরা শূন্যে ছুড়ল। সেগুলোর কয়েকটা আমার শরীরে এসে লাগলো, যদিও আমি বিশেষ টের পাইনি, কিন্তু কয়েকটি তীর মুখের উপর পড়তেই বাম হাত দিয়ে দ্রুত মুখ ঢাকতে বাধ্য হলাম। তীর বর্ষণ শেষ হলে হতাশায় আর যন্ত্রণায় গোঙাতে গোঙাতে যেই একটু বাঁধন আলগা করার চেষ্টা করেছি, অমনি ওরা আগের চেয়েও বড় এক ঝাঁক তীর ছুড়ল। কেউ কেউ আমার দেহের দুপাশ বল্লম মেরে গাঁথতেও উদ্যোগ নেয়। ভাগ্যিস পরনে ছিল একটা হালকা বাদামি রঙের চামড়ার কুর্তা, সেটা ভেদ করা ওদের পক্ষে সম্ভব হয়নি। আমি ভেবে দেখলাম যে নিশ্চল অবস্থায় শুয়ে থাকাটাই হবে বুদ্ধিমানের কাজ। ফন্দি আঁটলাম যে ওভাবে যদি সন্ধ্যা পর্যন্ত শুয়ে থাকা যায়, তাহলে যেহেতু আমার বাম হাতের বাঁধন ইতোমধ্যেই আলগা হয়ে রয়েছে, আমি সহজেই নিজেকে মুক্ত করতে পারব। কারণ এটুকু বিশ্বাস করার মতো সঙ্গত কারণ ছিল যে আমি যেমনটি দেখলাম, ও দেশের অধিবাসীরা যদি সবাই তেমন আকৃতিরই হয়ে থাকে, তাহলে তাদের সেরা এবং বৃহত্তম সেনাদলের মোকাবেলা করার সামর্থ্য আমার আছে। কিন্তু ভাগ্যদেবীর মনে অন্য মতলব ছিল। যখন ক্ষুদে মানুষগুলো দেখল আমি আর ঝামেলা করছি না, ওরা তীর নিক্ষেপ বন্ধ রাখল। কলরব ক্রমেই বৃদ্ধি পাওয়ায় আমি বুঝতে পারলাম সমবেত মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। ঘণ্টাখানেক ধরেই আমার ডান কান থেকে গজ চারেক দূরে একটা ঠোকাঠুকির আওয়াজ হচ্ছিল, যেখানে মজুররা খাটছে। শেষটা খুঁটি ও রশির শাসন মেনে যতটুকু পারলাম ততটুকু মাথা ঘুরিয়ে দেখি মাটি থেকে ফুট দেড়েক উঁচু একটা মঞ্চ তৈরি হয়েছে। মঞ্চে চারজন খুদে মানুষের স্থান সংকুলান হতে পারে।
মঞ্চে ওঠার জন্য দু তিনটা মইও লাগানো হয়েছে। অল্পক্ষণের মধ্যেই মঞ্চ থেকে একজন হোমরা চোমরা গোছের খুদে মানুষ আমার উদ্দেশ্যে দীর্ঘ বক্তৃতা দিল। আমি অবশ্য তার বক্তব্যের বিন্দু বিসর্গও বুঝলাম না। একটা কথা আমার আরও আগেই বলা উচিত ছিল। বক্তৃতা শুরু করার পূর্বে ওই গণ্যমান্য লোকটা বার তিনেক তার স্বরে বলেছিল, ল্যাংগ্রো দেহুল সেন। এসব শব্দ পরবর্তীতে পুনরায় উচ্চারিত হয়েছিল এবং তাদের অর্থ আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল। যা হোক, ওই কথা বলার পরপরই জনা পঞ্চাশেক লোক এসে আমাকে মাথার বাম দিকের সব বাঁধন কেটে দিল। ফলে আমি ডান দিকে মুখ ঘুরিয়ে বক্তার চেহারা ও অঙ্গভঙ্গি দেখার সুযোগ পেলাম। বক্তাকে দেখে মধ্যবয়স্ক মনে হলো। সে তার তিন পরিচারকের চেয়ে কিছুটা লম্বা। ওদের একজন বোধ করি সে খাস চাকর। বক্তাটির দীর্ঘ পোশাকের প্রান্তদেশ ধরে রেখেছে। সে আমার মাঝের আঙুলের চেয়ে সামান্য লম্বা হবে। অন্য দুজন বক্তার দুপাশে তাকে সমর্থন জানানোর জন্য দাঁড়িয়ে রইল। ভদ্রলোকের হাবভাব পেশাদার বক্তারই উপযুক্ত। লক্ষ্য করলাম তিনি যেন অনেকবারই আমায় শাসাচ্ছেন, আবার মাঝে মাঝে কী সব প্রতিশ্রুতি দিচ্ছেন, অনুগ্রহ প্রকাশ করছেন, দয়া দেখাচ্ছেন। আমিও অতি বিনীতভাবে বাঁ হাত আর দু চোখ উপরে তুলে সূর্যদেবকে সাক্ষী মানার ভঙ্গিতে দু চার কথায় উত্তর দিলাম। জাহাজ ডুবির কয়েক ঘন্টা আগে থেকেই আমার পেটে কোনো দানা পানি পড়েনি, তাই খিদে পেট চোঁচো করছিল। ক্রমেই সেই প্রাকৃতিক প্রয়োজন এত বেড়ে গেল যে সৌজন্যবোধের কথা প্রায় বিস্মৃত হয়ে আমাকে বারবার মুখের উপর আঙুল দিয়ে ওদের বোঝাতে হলো যে আমি কিছু খেতে চাই। হুরগো মহোদয়, পরে জেনেছিলাম মহামান্য লর্ডকে তারা এহেন অভিধায় সম্বোধন করে থাকে। আমি কি চাচ্ছি তা ভালোই বুঝলেন। তিনি মঞ্চ থেকে নেমে এসে আমার দেহের উভয় পাশে বেশ কয়েকটা মই লাগানোর আদেশ দিলেন। মই বেয়ে একশো খুদে মানুষ মাংসের ঝুড়ি মাথায় পায়ে পায়ে আমার মুখের দিকে এগিয়ে এলো। দেশের রাজা আমার উপস্থিতির খবর পাওয়া মাত্রই আমার খাদ্য সংস্থানের এ ব্যবস্থা করে পাঠিয়েছেন। আমি লক্ষ্য করলাম ঝুড়ির মাঝে বিভিন্ন পশুর মাংস রয়েছে, তবে শুধুই আস্বাদন করে বুঝতে পারলাম না কোনটা কী ধরনের মাংস। কাঁধ, রান ও পশ্চাৎদেশের মাংস দেখে অনুমান করলাম সেগুলো খাসি বা ভেড়ার হয়ে থাকবে। রান্নাটাও খাসা হয়েছে, তবে মাংসের টুকরোগুলো ছোট পাখির ডানার চেয়েও ছোট।
প্রতি গ্রাসে আমি দু তিন টুকরো মাংস সাবার করছিলাম আর একই সাথে তিনটা করে আস্ত পাউরুটি মুখে পুরছিলাম। অবশ্য সেগুলো বন্দুকের গুলির চেয়ে বড় নয়। আমার আকার আকৃতি আর খিদের বহর দেখে ক্ষুদে মানুষগুলো নানাভাবে বিস্ময় প্রকাশ করছিল। তবুও তারা যত তাড়াতাড়ি পারে খাবার জোগাতে থাকল। তারপরে আমি ইশারায় জানালাম যে পিপাসা পেয়েছে। আমার খাওয়ার পরিমাণ দেখেই ওরা আঁচ করে নিয়েছিল যে অল্প পানীয়তে আমি তুষ্ট হব না। বেশ চালাক চতুর লোক হওয়ায় ওরা সুকৌশলে ওদের সবচেয়ে বড় পিপেটা উপরে তুলে গড়িয়ে আমার হাতের কাছে নিয়ে এলো। মুখটা খুলে দেওয়ার পর ভেতরের তরলটুকু আমি এক চুমুকেই শেষ করে দিলাম। পিপে বড়জোর আধ পাইন্ট পানীয় ছিল, অনেকটা আমাদের বার্গান্ডি মদের মতো, কিন্তু স্বাদে তারও বাড়া। ওদের আনা দ্বিতীয় পিপেটা আমি একই ভঙ্গিতে শেষ করলাম ও আরও পানীয় আনার সংকেত দিলাম, কিন্তু ওদের কাছে আর পিপে ছিল না। আমার এসব আজব কীর্তিকলাপ দেখে ওরা আনন্দে আটখানা। আমার বুকের উপর নাচ শুরু করে দিল, আবার বারবার বলতে লাগলো, হেকিনাহ ডেগুল। ওরা আমাকে ইশারায় পিপে দুটো ফেলে দিতে বলল। তার আগেই তারা আশপাশের লোকদের সরে যাওয়ার জন্য বলল। বোরাক মিভোলা বলে তারা চিৎকার করতে লাগলো। পিপে দুটোকে যখন শূন্যে ছুড়ে দিলাম, সবাই সমস্বরে পুনরায় বলল, হেকিনা ডেগুল। কথা স্বীকার করতেই হয় যে যখন পুঁচকেগুলো আমার গায়ের উপর দিয়ে ইচ্ছামতো বেড়াচ্ছিল, আমার ভীষণ শখ হচ্ছিল হাতের নাগালে পাওয়া মাত্র ওদের গোটা পঞ্চাশেককে আছড়ে ফেলি। কিন্তু তখনই আবার মনে পড়ল ওদের হাতে কি নাকালটাই না হয়েছে, এর চেয়েও বেশি শাস্তি আমার হতে পারে এ আশঙ্কাও হলো। তাছাড়া অতি বিনয়ী ব্যবহার করে প্রকারান্তরে আমিই তাদের জানিয়েছি যে ক্ষতি করার ইচ্ছা আমার নেই। সব দিক বিবেচনা করে কুচিন্তা মন থেকে বাদ দিলাম। তাছাড়া আতিথেয়তার মর্যাদা তো রক্ষা করা উচিত। ওরা আমার জন্য প্রচুর ব্যয় করেছে, যথেষ্ট বদান্যতা দেখিয়েছে। এই খুদে মানুষগুলোর সাহসিকতা আমায় মুগ্ধ করেছিল। ওদের চোখে আমি অবশ্যই একটা দৈত্যাকার মানুষ। উপরন্তু আমার এক হাতের বাঁধন খোলা, অথচ কি নিশ্চিন্তে ওরা আমার শরীরের উপর হেঁটে বেরিয়েছে। ভয়ে থরহরি কম্পমান হওয়া তো দূরের কথা। কিছুক্ষণ পর যখন ওরা লক্ষ্য করল আমি আর মাংস খেতে ইচ্ছুক নই, তখন আমার সম্মুখে উপস্থিত হলেন মহামান্য সম্রাট প্রেরিত এক উচ্চপদস্থ কর্মকর্তা। এই মানি ভদ্রমহোদয় ডজনখানেক অনুচরসহ ডান পার দিক দিয়ে আমার শরীরে উঠে পায়ে পায়ে আমার মুখপানে এগিয়ে এলেন। রাজার সিলমোহর মারা একখানা পরিচয়পত্র বের করে আমার চোখের সামনে ঝুলিয়ে রেখে তিনি প্রায় একটানা দশ মিনিট বক্তৃতা করলেন। তার গলার স্বরে রাগের কোনো আভাস পেলাম না, বরং এক ধরনের দৃঢ়তা তার কথায় ফুটে উঠেছিল।
বারবার তিনি সামনের দিকে অঙ্গুলি নির্দেশ করে চলছিলেন। পরবর্তীতে লক্ষ্য করেছিলাম যে ওই দিক দিয়েই রাজধানীতে যেতে হয়। রাজধানীর দূরত্ব ওখান থেকে আধ মাইলের বেশি হবে না। পরিষদবর্গের সাথে আলোচনার পর মহারাজ স্থির করেছেন আমাকে সেখানে নিয়ে যাওয়া হবে। আমি তার বক্তব্যের জবাবে গুটি কয়েক কথা বললাম, তাতে বিশেষ লাভ হলো না। তখন খোলা হাতটা অন্য হাতের উপর রেখে এবং পরে মাথা ও শরীরের উপর রেখে বোঝাতে চাইলাম যে আমি মুক্তি প্রয়াসী। পাছে ভদ্রমহোদয় বা তার অনুচররা আঘাতপ্রাপ্ত হন এই ভয়ে আমি সবসময় হাতটা একটু উঁচুতে রেখেছিলাম। মনে হলো তিনি আমার মনোবাঞ্ছা ভালোই বুঝতে পারলেন, কারণ তিনি মাথা নেড়ে অপারগতা প্রকাশ করলেন আর হাতের ইশারায় বুঝিয়ে দিলেন যে আমাকে বন্দী হিসেবে সেখানে নিয়ে যাওয়া হবে। আকারে ইঙ্গিতে তিনি আরও বুঝিয়ে দিলেন যে আমার সাথে অত্যন্ত সদয় আচরণ করা হবে, সেই সাথে পর্যাপ্ত পরিমাণ খাবার ও পানীয় দেওয়া হবে। ওই মুহূর্তে আরেকবার ভাবলাম বাঁধন ছিঁড়ে ফেলি, কিন্তু মুখে হাতে তীরের ক্ষতগুলো তখনও জ্বলছে, প্রায় সর্বত্রই ফোসকা পড়ে গিয়েছিল। বেশ কিছু তীর এখানে সেখানে বিঁধেও রয়েছে। দেখলাম শত্রুদের সংখ্যাও বেড়ে রয়েছে। অগত্যা আমি এমন ভাব দেখালাম যাতে ওরা বোঝে যে আমাকে নিয়ে ওরা যা ইচ্ছে তাই করতে পারে। এতে খুশি হয়ে হুর্গ মহোদয় এবং তার সাঙ্গপাঙ্গরা সৌজন্য প্রকাশ করে হাসি মুখে বিদায় নিলেন। একটু পরেই আমার কানে এলো সমস্বরে ওরা বারবার বলছে, পেপলম সেলান। টের পেলাম অনেকগুলো লোক আমার বাঁ দিকের বাঁধনগুলো বেশ আলগা করে দিল। ফলে অনায়াসে ডান দিকে ফিরে প্রস্রাব করে ভারমুক্ত হতে পারলাম। আমার হাবভাব দেখে জনতা আগেই বুঝে নিয়েছিল কি ঘটতে যাচ্ছে। মূত্রবন্যা স্রোতে ভেসে যাবার আশঙ্কায় ওরা নিজে থেকেই ডাইনে বাঁয়ে যেদিকে পারে সরে গিয়েছিল। প্রস্রাবের বেগ, শব্দ ও পরিমাণ লক্ষ্য করে ওরা হতবাক হয়ে গিয়েছিল। তবে এ ঘটনা ঘটার আগেই ওরা আমার মুখমণ্ডল ও হাত দুটোয় এক ধরনের সুগন্ধি মলম লেপে দিয়েছিল। তাতে কয়েক মিনিটের মধ্যেই তীরের সমস্ত জ্বালা জুড়িয়ে গেল। এছাড়াও ওদের দেওয়া পুষ্টিকর খাবার ও পানীয়ের গুণে আমার চোখ ঘুমে জড়িয়ে আসছিল। পরে জানতে পারি আমি নাকি ঘন্টা আটেক ঘুমিয়েছিলাম। অবশ্য এতে অবাক হবার কিছু নেই, কারণ মহামান্য সম্রাটের আদেশক্রমে চিকিৎসকরা মদের পিপে দুটোয় ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল।
জাহাজ ডুবির পর তীরে উঠে ঘুমিয়ে পড়ার পরপরই বোধ হয় ওরা আমায় দেখতে পায় এবং বিশেষ বার্তাবাহক মারফত খবরটি সম্রাটের কানে পৌঁছে দেয়। সম্রাট তৎক্ষণাৎ উপদেষ্টাদের সাথে পরামর্শ করে আমাকে বেঁধে ফেলার আদেশ দেন। কিভাবে বাঁধা হয়েছিল সে কথা আমি ইতোমধ্যেই বলেছি। আমি নিদ্রামগ্ন থাকাকালেই কাজটা সমাধা হয়েছিল। একই সময়ে সম্রাট সিদ্ধান্ত নেন আমার জন্য প্রচুর খাবার ও পানীয় পাঠানো হবে আর এমন একটা যন্ত্রযান বানাতে হবে যাতে চাপিয়ে আমাকে রাজধানীতে নিয়ে যাওয়া যায়। আপাত দৃষ্টিতে একটা দুঃসাহসিক আর বিপজ্জনক সিদ্ধান্ত বলেই মনে হবে। ইউরোপের কোনো রাজা ওই জাতীয় অবস্থায় এরকম পদক্ষেপ নিতেন না বলেই আমার দৃঢ় বিশ্বাস। যাই হোক, আমার মতে এটি ছিল একটা একটা উদার ও বিবেচনাপ্রসূত পদক্ষেপ, কারণ আমি যখন ঘুমিয়েছিলাম তখন ক্ষুদে মানুষগুলো তীর ছুঁড়ে বা বর্ষার আঘাতে আমাকে হত্যার চেষ্টা করতে পারত। তখন নিশ্চয়ই প্রথম দফা আঘাত পাবার পরপরই আমি জেগে উঠতাম, আমার মাথায় খুন চেপে যেত এবং বল প্রয়োগ করে আমার বাঁধন ছিঁড়ে ফেলতে সক্ষম হতাম। পরবর্তীতে ওরা খুব একটা প্রতিরোধ গড়ে তুলতে পারত না এবং আমার দয়াও আর আশা করতে পারত না। এই খুদে মানুষগুলো গণিতশাস্ত্রে যথেষ্ট পারদর্শী। মহামান্য সম্রাট জ্ঞানবিজ্ঞানের এক দরদি পৃষ্ঠপোষক। তার প্রত্যক্ষ উৎসাহে যন্ত্রবিদ্যাতেও ওরা দারুণ উন্নতি করেছে। তার অধিকারে কতগুলো চাকা বসানো কল আছে যেগুলোতে করে গাছের গুঁড়ি আর ভারী জিনিসপত্র বহন করা যায়। গভীর বনে কাঠ কাটিয়ে তিনি বড় বড় যুদ্ধজাহাজ নির্মাণ করান, যার এক একটা নয় ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তারপর ওই চাকা বিশিষ্ট কলে বসিয়ে ওগুলোকে তিনশো গজ দূরে সাগর তীরে নিয়ে যাওয়া হয়। যা হোক, সেবারে পাঁচশো সূত্রধর ও প্রকৌশলী ওই দেশের ইতিহাসে এ যাবৎকালের বৃহত্তম একটা যন্ত্র তৈরির কাজে হাত দেয়। সেটা ছিল সাত ফুট দীর্ঘ, চার ফুট চওড়া বা তিন ইঞ্চি উচ্চতা বিশিষ্ট একটা কাঠের ফ্রেম, যাতে বাইশটা চাকা লাগানো। একটু আগে যে হৈ হৈ রব উঠেছিল তা এই যন্ত্রটির আগমনজনিত কারণেই। আমি ওদের দেশে পদার্পণের চার ঘন্টার মাঝেই এটি রওনা দেয়। আমি শুয়ে থাকা অবস্থায় যন্ত্রটা আমার শরীরের পাশে সমান্তরালভাবে রাখা হয়। এবারে যে বড় সমস্যার উদ্ভব হলো সেটা হচ্ছে আমাকে কিভাবে এই যান্ত্রিক বাহনে তোলা হবে। এই উদ্দেশ্যে আমার দেহের চারপাশে এক ফুট উঁচু মোটা আশিটা দণ্ড পোতা হলো। কারিগররা আমার ঘাড়, দেহ, হাত এবং পায়ে পুরু ব্যান্ডেজ বাঁধল। ব্যান্ডেজগুলোর সাথে অনেকগুলো হুক আটকে দেয়া হলো। হুকগুলোর সাথে বাঁধা হলো খুব মজবুত রশির টুকরা।
দণ্ডগুলোর মাথায় কপিকল লাগানো হলো এবং ওই দেশের নয়শো শক্তিমান লোককে দড়ি টানার কাজে লাগিয়ে দেওয়া হলো। কপিকলের সহায়তা নিয়েও তারা প্রায় তিন ঘন্টার প্রচেষ্টায় আমাকে যন্ত্রযানে তোলা হয়। তারপর আমার হাত পা আষ্টে পৃষ্ঠে বাঁধা হয়। এসবই আমি পরবর্তীকালে লোকমুখে শুনেছিলাম, কারণ যখন এই কর্মযজ্ঞ চলছিল তখন মদে মেশানো ঘুমের ঔষধের বদলতে আমি গভীর ঘুমে অচেতন। আমাকে রাজধানীতে নিয়ে যাবার জন্য সম্রাটের সবচেয়ে বড় পনেরোশোটি ঘোড়া গাড়ির সাথে জুড়ে দেয়া হয়েছিল। ঘোড়াগুলোর গড় উচ্চতা প্রায় সাড়ে চার ইঞ্চি আর রাজধানীর দূরত্ব ওখান থেকে প্রায় আধ মাইল। যাত্রা শুরুর প্রায় চার ঘন্টা পর এক হাস্যকর ঘটনায় আমার ঘুম ভেঙে গেল। কি একটা জিনিস যেন অকেজো হয়ে যাওয়ায় যন্ত্রযানটি থেমে গিয়েছিল। মেরামত কাজ চলার সময় দু তিনটি স্থানীয় যুবকের মাথায় খেয়াল চাপল ঘুমন্ত অবস্থায় আমার চেহারা দেখার জন্য। ওরা ধীরে ধীরে যন্ত্রযানে উঠে আমার গায়ের উপর দিয়ে চুপিসারে হেঁটে মুখের কাছে এসেছিল। ওদের একজন আবার রক্ষী বাহিনীর অফিসার। হতভাগা তার বর্ষার প্রায় অর্ধেকটা আমার নাকের বাম ছিদ্রের ভিতর ঢুকিয়ে দেয়। ফলে খড় ঢুকানোর মতো সুরসুরি লাগলো আমার, আর আমিও দিলাম এক বিকট হাঁচি। পাজিগুলো তৎক্ষণাৎ সবার অলক্ষ্যে সরে পড়ল। অমন হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার কারণটা আমি নিজেও জেনেছিলাম তিন সপ্তাহ পর। আমাদের দীর্ঘ অগ্রযাত্রায় সারা দিনই অব্যাহত রইল। রাত নামলে যাত্রাবিরতি করা হলো। রাতে আমার দুপাশে পাঁচশো জন সৈনিক পাহারায় রইল। এক দলের হাতে ছিল মশাল, অন্য দল আমি সামান্য নড়া মাত্র আমাকে আঘাত করার প্রস্তুতিসহ তীর ধনুক হাতে ঠায় দাঁড়িয়ে রইল। পরদিন ভোরে পুনরায় আমরা যাত্রা শুরু করলাম এবং দুপুরবেলা নাগাদ নগর তোরণের দুইশো গজের মাঝে পৌঁছালাম। সম্রাট স্বয়ং ও তার সভাসদবর্গ আমার সাথে মিলিত হবার জন্য বেরিয়ে এলেন, কিন্তু তার সুযোগ্য কর্মকর্তারা কিছুতেই মহারাজকে আমার শরীরে চড়ার মতো ঝুঁকি নিতে দিল না। এক প্রাচীন মন্দিরের সামনে আমাদের গাড়ি দাঁড়ালো। সেটাই হচ্ছে ওদের দেশের বৃহত্তম দালান। বৎসর কয়েক আগে একটা অস্বাভাবিক হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর থেকে মন্দিরটাকে ওদের ধর্মমত অনুযায়ী অপবিত্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। ওখান থেকে সকল অলঙ্কার আর যাবতীয় আসবাবপত্র সরিয়ে ফেলা হয়েছে। বর্তমানে মন্দিরটা অন্য কাজে ব্যবহৃত হয়। সাব্যস্ত হলো যে এ ভবনেই আমাকে রাখা হবে। মন্দিরের উত্তরমুখী বড় প্রবেশদ্বারটা ছিল প্রায় চার ফুট লম্বা এবং ফুট দুয়েক চওড়া। ওটার তল দিয়ে সহজেই হামাগুড়ি দিয়ে আমি ভিতরে ঢুকতে পারতাম। দ্বারের উভয় পাশেই একটা করে ছোট জানলা ছিল। ওগুলো মাটি থেকে ইঞ্চি ছয়েকের মতো উঁচু। বাঁ দিকের জানলাটার মধ্য দিয়ে রাজার কামরার রাজার কামাররা একানব্বইটা শিকল লাগিয়ে দিল। শিকলগুলো ইউরোপীয় মহিলাদের হাত ঘড়ির চেইনের মতো লম্বা। শিকলগুলো টেনে এনে ছত্রিশটা তালার সাহায্যে আমার বাঁ পায়ের সঙ্গে লাগানো হলো। মন্দিরের বিপরীত দিকে বড় রাস্তার ওপাশে প্রায় বিশ ফুট দূরে ছিল একটা মিনার। তার উচ্চতা ফুট পাঁচেক তো হবেই। আমাকে দেখার জন্য সম্রাট তার রাজসভার প্রধান আম অমাত্যদের নিয়ে ওই মিনারে আরোহণ করেন। এসবে আমি পরে শুনেছি, কারণ আমি তাদের দেখতে পাইনি। আমাকে দেখার উদ্দেশ্যে লাখখানেক লোক শহর থেকে ওখানে সমবেত হয়েছিল এবং আমার বিশ্বাস কড়া পাহারা সত্ত্বেও কমপক্ষে দশ হাজার লোক একাধিকবার মই লাগিয়ে আমার উপর উঠেছিল। তবে এ প্রবণতা রোধ করার জন্য অচিরেই এক ইশতেহার জারি করা হলো, যা না মানলে মৃত্যুদণ্ড অনিবার্য। কারিগররা যখন বুঝল শিকল ছেড়ে পালানো আমার পক্ষে অসম্ভব, তখন ওরা আমার শরীরের সব বাঁধন কেটে দিল। আমিও ভীষণ মনমরা অবস্থায় উঠে দাঁড়ালাম। জীবনে আর কখনো এত বিষণ্ণ হইনি, কিন্তু আমাকে উঠতে ও হাঁটতে দেখে সমবেত জনতার মাঝে যে বিপুল বিস্ময় আর কলরবের সৃষ্টি হলো, ভাষায় তা প্রকাশ করা সম্ভব নয়। আমার বাম পায়ে বাঁধা শিকলগুলো ছিল গজ দুয়েক লম্বা, ফলে আমি অর্ধবৃত্তাকারে সামনে পিছনে পায়চারি করতে পারছিলাম। শিকলের খুঁটি ফটক থেকে মাত্র চার ইঞ্চি ভেতরে থাকায় হামাগুড়ি দিয়ে মন্দিরে ঢুকে হাত পা ছড়িয়ে শুয়ে থাকতে পারছিলাম।